নমস্কার, শুরু করছি আজকের সংবাদ।
একুশে জুলাই কলকাতার ধর্মতলায় রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ স্মরণ সভার আয়োজন করা হয়েছে। এই সভায় বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সভাকে সফল করার লক্ষ্যে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এক মহা মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে অংশ নেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব দেবাংশু ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, বিধায়ক শম্পা ধারা, মধুসূদন ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাসবিহারী হালদার। তিনি বলেন, একুশে জুলাইয়ের সভাকে সফল করতে আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচার কার্য চালিয়ে চলেছি। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বাংলা ভাষাভাষীদের উপর বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। এদিন এই মিছিল শুরু হয় বর্ধমান টাউন হল থেকে, মিছিল শেষ হয় রাজবাটি প্রাঙ্গণে। এখানে একটি সভাও অনুষ্ঠিত হয়। জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের বোয়াইচণ্ডীতে সুগন্ধি ধান চাষে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো।
আজকে এই সভা থেকে বলতে কোনো দ্বিধা নেই, আমরা যিনার এই বেরুগ্রাম অঞ্চলকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে পেরেছি, তিনি আমাদের গর্ব, আমাদের অভিভাবক, খণ্ডঘোষ ব্লকের।
কৃষি আলোচনা শিবির হচ্ছে। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় সম্মানীয় বিদ্যুৎ কান্তি মল্লিক মহাশয় আছেন। আমাদের তার হয়তো পদটা অনেক বড়, ডেজিনেশন অনেক।
খণ্ডঘোষ ব্লক সহ কৃষি অধিকর্তাকরণের রূপায়ণে ও বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে এলাকার শতাধিক কৃষিজীবী অংশগ্রহণ করেন। শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, সহ কৃষি অধিকর্তা ডক্টর অসীম কুমার ঘোষ, বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা সহ অন্যান্য বিশিষ্টজন। এদিনের এই শিবিরে শতাধিক কৃষক প্রশিক্ষণ নেন। এ প্রসঙ্গে অপার্থিব ইসলাম বলেন, এই ধরনের শিবির আয়োজনের ফলে সুগন্ধি ধান চাষের ক্ষেত্রে কৃষকরা খুবই উপকৃত হবেন। এই এলাকায় সুগন্ধি ধানের চাষ হয়ে থাকে। তিনি বলেন, চাষিদের পাশে রাজ্য সরকার রয়েছে। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণের পর কৃষকদের সার্বিক উন্নয়নে তিনি সর্বসময় সহযোগিতা করে চলেছেন। তার জন্য একাধিক প্রকল্প কার্যকর করা হয়েছে রাজ্যে। এর পাশাপাশি কৃষি দপ্তরের পক্ষ থেকে এই ধরনের শিবির আয়োজনের মধ্যে দিয়ে চাষিদের ধান চাষের মান উন্নত করার প্রচেষ্টা নেওয়া হয়েছে।
আজকে যে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হলো, এর আগে আমরা দেখেছি রাষ্ট্র সরকারের উদ্যোগে কৃষকদেরকে ভাতা দিয়েছে এবং কৃষকদেরকে সমস্ত রকম সুবিধা দিচ্ছেন, ধান বীজ দিয়েছেন এবং আজকে প্রশিক্ষণ, এর ফলে এই এলাকার কৃষকদের কতটা উপকৃত হবে?
দেখুন, আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকার, যার মুখ্যমন্ত্রী সকলের প্রিয় দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সরকারে আসার পর থেকে কৃষকদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, কৃষকরা সন্তুষ্ট, কৃষকরা আপ্লুত। কারণ তাদের এমন একটা স্তর নাই যে যেখানে এই সরকারের ছোঁয়া নাই। আপনার কৃষক বন্ধু থেকে আরম্ভ করে ন্যায্য মূল্যে তার ধান কেনা থেকে আরম্ভ, আজকে আঠারো থেকে ষাটের মধ্যে মারা গেলে যে সহযোগিতা, আজকে ইন্স্যুরেন্সের যে সহযোগিতা, ধান পচে যাওয়ার যে সহযোগিতা, বিভিন্ন রকমের সহযোগিতা আছে। সেই সঙ্গে কৃষি যন্ত্রপাতি যে ব্যাপক হারে দেওয়া এবং পাইপ যে একদম ফ্রি অফ কস্টে, আজকে ফ্রি অফ কস্টে যেমন ইন্স্যুরেন্স প্রত্যেকটা আমার সরকার বহন করে, আর অন্য কোনো রাজ্যে হয় না। আজকে চরম সুবিধা পেয়েছেন। এবং আমাদের যে দশটা, আমাদের খণ্ডঘোষ ব্লকের দশটা অঞ্চল, তার মধ্যে সব থেকে আমাদের বেরুগ্রাম অঞ্চলের যে কৃষক বন্ধুরা রয়েছেন, যে চাষিরা রয়েছেন, তারা কিন্তু কিন্তু অত্যন্ত সচেতন। এবং আজকে তাদের সংখ্যা যেটা আমরা হয়তো ভেবেছিলাম কম হবে এই বৃষ্টি বাদলে যে প্রকৃতির যে একটা বিপর্যয় চলছে, তা সত্ত্বেও আজকে প্রায় একশোর উপরও আজকে চাষি আজকে এসেছেন এবং বাছাই করা চাষিরা এসেছেন। তারা অত্যন্ত মানে চাষটাকে খুব মানে সম্মানের সাথে দেখেন এবং অত্যন্ত মানে যত্ন সহকারে যে চাষটা করেন, তারাই কিন্তু আজকে এসেছেন, তারা শুনলেন। আর আমাদের যে কৃষি আধিকর্তা আছেন ডক্টর অসীম কুমার ঘোষ মহাশয় যিনি আছেন, উনি অত্যন্ত কৃষকের বন্ধু তো বন্ধুই। আজকে দীর্ঘদিন থাকার সুবাদে আজকে ওনাকে মনে হয় না যে উনি একজন আধিকারিক। প্রত্যেকটা আজকে ছোট কৃষক, ক্ষুদ্র কৃষক হলেও যদি যা কিছু বলেছেন, জিজ্ঞেস করেছেন এবং তাকে সহযোগিতা করা, তার কোনো সময় ওষুধ দিয়ে, কোনো সময় বীজ দিয়ে, কোনো সময় কৃষি যন্ত্রপাতি দিয়ে তার সহযোগিতার ব্যবস্থা করেছেন। সব থেকে ব্যাপার হচ্ছে আমাদের এই বর্তমান সরকার যে নিরপেক্ষতার সঙ্গে যার যা সাপোর্টিং পেপার পেপারসপত্র ঠিক থাকলে এবং প্রায়োরিটির ভিত্তিতে যে যখন আবেদন করেছেন, আজকে জিনিসপত্র সেখানে দেয়া হচ্ছে এবং চাষিরা সন্তুষ্ট তাতে।
সহ কৃষি অধিকর্তা ডক্টর অসীম কুমার ঘোষ বলেন, খণ্ডঘোষ এবং রায়না এক ও দুই নম্বর ব্লক সুগন্ধি ধান চাষে জিআই পেয়েছে। এখানে সুগন্ধি ধানের চাষ যাতে আরও ভালোভাবে করা যায় তার জন্য কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা চাই এই ধরনের ধান চাষের মধ্যে দিয়ে কৃষকরা উন্নত মানের ফসল উৎপাদন করুক, এতে তারা আর্থিকভাবে লাভবান হবেন।
কিসের ট্রেনিং হলো এবং কোথায় হলো?
আজকে প্রশিক্ষণ শিবির হলো সুগন্ধি ধান চাষের উপর। আমাদের Raina one, Khandaghosh, Raina one two এবং খণ্ডঘোষ, এই তিনটে ব্লক সুগন্ধি ধান চাষের উপর জিআই প্রাপ্ত এবং দেশীয় ধান চাষের মধ্যে যেগুলো সুগন্ধি ছোট দানা, তার মধ্যে এই খাস একটি গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়ে কৃষক প্রশিক্ষণ শিবির হলো আজকে বোয়াইচুটিতে বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতে এই প্রশিক্ষণ শিবির আয়োজিত হলো।
স্যার, জিআই কি এখন পেয়ে গেছে না জিআই পাচ্ছে?
অবশ্যই আমরা এই তিনটে ব্লকের জন্য আমরা অনেকদিন আগেই জিআই পেয়ে গেছি।
জিআই পেয়ে গেছে।
হ্যাঁ,
আজকে যে ট্রেনিং দেওয়া হলো, কে কে উপস্থিত ছিলেন?
আজকের এই প্রশিক্ষণ শিবিরে আমাদের উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব এবং আমাদের অপার্থিব ইসলাম মহাশয়, আমাদের খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বিদ্যুৎবাবু, বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব পীযূষবাবু, আমার সহকর্মী মৃগাঙ্কবাবু এবং তৎসহ এবং অন্যান্য জনপ্রতিনিধিরা এবং এই গ্রাম পঞ্চায়েতে প্রায় একশো জন কৃষক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।